গিন্নি আরে কই গো কিননি ल्यावला তোমার কাছে আমি চা চাইলাম না এই তো ASCII আসছি উফ এ বড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চাটা খেয়ে বাজারের দিকে যাব এখন তো দেখছি তারও উপায় নেই এই নাও গো তোমার চা এই এক চটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরী বাবা আমি একা হাতের কত কিছু করব চারিপাশ দেখতে গিয়ে এত দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও

সারা জীবন আমি এই চ্যাটের সংসার করে আসছি আর তুমি আমাকে আজকে বালছাল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখবো তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দুচক যাই চলে যাও কি বল দিদি তুমি আজকে রাতে বলে মাংস রান্না করে খাবা আরে হ্যাঁ দাদু ভাই আজ রাতে বলে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আটা আটা এই মেলেতে এই দিদু তুমি কোথায় 갔ছো আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই সব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম টান শ্যাটাই আমি এমনি দৌড়দৌড়ে চলে আসবে কি করে হ্যাঁ রে আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বহুদিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে বাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল ড্রেস দিয়ে ফিগার রে লিওনা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটুর হাত থেকে না আজ পর্যন্ত তো কোনো পচিমাল ফসকে যায় নিবিলি তো তুই লিওনা আমাকে চিনিস না দেখবে দেই নতুন মাটাকে আমি আমার হাতের মুঠুই নিয়ে আসব আতে শুন একটা ফাগ টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে দাস তোকে দেখিয়ে দেব আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিল লিওনা আমি একাই খুজে নেব একটা গানটা শুনে দিছ তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে চোদ নাগুলো এত দাঁত পাচ্ছিস কেন আর বলো না না। আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ নেই লাগছে পোলট্রি চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকালবেলায় কিছু খেয়ে আসিনি তাই সেটা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসি ঠিক আছে খেতে দাও কি হয়েছে নাকি কেন খিদে পেয়েছে ভাত খাবো বাড়ি বাড়ি চলে গেছে মানে কোথায় আর যাবে হাওড়া তোর দাদু বাড়ি আছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান না দৌড় দৌড়তে চলে আসবে এই মেরেছে মা চলে গেলো আমাকে তো একবারে বলে গেলো না মা যাওয়া নাকি রান্না কি করেছে আমি ভাত খাই খেতে পেয়েছে হ্যাঁ রান্না নাকি চাকুর মাথা করেছে ও মা ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খাই না গিয়ে হ্যাঁ আলু ভাত হ্যাঁ আলু আর ভাত আমার কা হয়ে গেছে যা খাই না গিয়ে এ ফাটা কোথায় এ ফাটা খেয়েছে না ও এখনো খায়নি ওর বন্ধু কেউ বাড়িতে গেছে জানো বা ফাটার দিদা না আজকে সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা হঠাৎ চলে গেলো কেন কি জানি আমি ওই সব জানিনা এককাল বেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাছাপি করতে তারপর দেখলাম চলে গেলাম ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছি না হলে কি নাকি না না শেখাও তোমার যখন ইচ্ছা হবে তুমি তখনই এসে খেয়ে যাবে ঠিক আছে আর তো ঠিক আছে আমার যখন নিচ্ছে আমি চলে আসবো আমার বাবা ওই নদ টদ নেই থাফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আর তো আর তো ঠিক আছে

ইস হঠাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাব এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গটদা আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাজতো আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ ফটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে এমন জানবো বাবা বলেছে মা সকালেই দশটার বাসে করেই হাওড়ায় যাদু মরে গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছি যে ওই বাসটাই অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করবো কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকাল বেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকের এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি কেমন আছিস রে বাবা মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ঠিক ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে ফুটো কথাই আছে না রাখে হরি মারে কে ফুটো এ ফুটো এই দেখ তাড়াতাড়ি আয় দেখ কাকে নিয়ে এসেছি ওই দেখ ফুটো কাকুও চলে এসেছে যা যা গিয়ে খুশি খবরটা দিয়ে আয় হ্যাঁ ঠিকই বলেছিস বাবা এটা শুনলে খুব খুশি হবে হ্যাঁ হ্যাঁ কি রে হ্যাঁ অবাক হয়ে গেছিস তাই না লে তুই কি ভেবেছিস তোর মা মরে গেছে বলে কি তোকে মাছও থাকতে দেবো না কি এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছিস তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নাম এখনো বেঁচে আছে তোর মা যে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না তাহলে আমার ছেলে আরে হ্যাঁ গো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে কি তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে আর নতুন নাম এনেছিস তাই না চালা ধ্যাম না তাহলে এই ছিল তোর মনে এই গিনে আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ এই